আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, আজকে তোমাদের সামনে প্রথম থেকেই শুরু করতেছি, বেসিক থেকে। অঙ্ক আসলে প্রথম জানতে হবে বেসিক, তাই না? বেসিক থেকেই শুরু করতে হবে। ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায়টা আছে, যার নাম হলো স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। ঠিক আছে, তাহলে আজকে আমি পুরোটা ক্লাস বেসিক নিয়েই করবো। ঠিক আছে, জানি তোমাদের বোঝার সুবিধার্থে। কারণ কি তোমরা প্রথমে যদি অনুশীলনীতে চলে যাও তাহলে তোমরা কি করো, মনে করলে সাগরে সাগরে যদি প্রথম দিকে যদি না যাও তাহলে কিন্তু তোমার কষ্ট হবে। যদি যায় তোমার মাঝখানে দেয় প্রথমে, তাহলে কি তোমার কষ্ট হবে না? অবশ্যই তোমার পারে আসতে কষ্ট হবে, তাই না? এই জন্য আমি চাইতেছি যে প্রথম দিকে বেসিক, এই অঙ্কর যে বেসিক আছে এই বেসিকটা তোমার দেওয়ার জন্য। ঠিক আছে, আমি এই পাশে কিছু লিখছি, সংখ্যা প্রতীক, স্বাভাবিক সংখ্যা, সার্থক অঙ্ক, অঙ্কপাতন, দশমিক, দেশীয় সংখ্যা রীতি, আন্তর্জাতিক গণনা পদ্ধতি, কমা ব্যবহার। এগুলো যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে, তোমরা যদি এগুলো ভালো পারো, তাহলে ইনশাল্লাহ তোমরা অনুশীলনী অঙ্কগুলো পারবা। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথম আমাদের আছে সংখ্যা প্রতীক। ঠিক আছে, কি আছে সংখ্যা প্রতীক? মানে সংখ্যা প্রতীকটা কি? সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে। আমি তোমাদের লেখা দিই, সমস্যা নাই। দেখো, সংখ্যা প্রতীক, তাহলে কি বলছি? সংখ্যা লেখার জন্য, সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করা হয়, তাকে সংখ্যা প্রতীক বলে, সংখ্যা প্রতীক বলে। ঠিক আছে, তাহলে কি সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে। তাহলে সংখ্যা লিখতে হলে আমাদের আগে অঙ্ক জানতে হবে। ঠিক আছে, তাহলে সংখ্যাগুলো কি? যেমন 0 থেকে 9, এগুলো কি এক একটা অঙ্ক। ঠিক আছে, মানে 0 1 2 3 4 5 6 7 8 9, এগুলোকে সংখ্যা বলা হয়, আবার কি বলা হয়? অঙ্ক বলা হয়। ঠিক আছে, যে সংখ্যা কিভাবে, যেমন 0, এগুলো অঙ্ক। ঠিক আছে, আমরা সংখ্যা যদি একটা লিখতে চাই, যেমন 1, এই যে একের সাথে আমি 2 যদি লাগাই তাহলে কত হলো? 12। এটা কি হয়ে গেল? একটা সংখ্যা হয়ে গেল, তাই না? তার মানে আমরা কি সংখ্যা প্রতীক আমরা কি জানতে পারলাম? সংখ্যা লেখার জন্য, মানে আমরা যে সংখ্যা লিখছি এগুলো একটা প্রতীক, এগুলোকে একটা প্রতীক বা অঙ্ক বলা হয়। ঠিক আছে, যে সংখ্যা লেখার জন্য যে প্রতীক ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলা হয়। ঠিক আছে, সংখ্যা প্রতীক বলা হয়, বা এগুলো কি বলা হয়? অঙ্ক বলা হয়। ঠিক আছে, তাহলে আমরা প্রথমটা আমরা এটা শিখতে পারলাম সংখ্যা প্রতীকটা কি। ঠিক আছে না? সংখ্যা প্রতীক তো সবাই ক্লিয়ার ইনশাল্লাহ। এখন আমরা শুরু করব স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা এটা একটু হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে 2 নম্বর আমাদের আছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাটা কি? শূন্য ব্যতীত, মানে শূন্য ব্যতীত, ব্যতীত সকল সকল ধনাত্মক সংখ্যাকে, ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে শূন্য ব্যতীত মানে শূন্য হবে না, এই জিরোটা হবে না, শূন্যটা হবে না। তাহলে শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? শূন্য ব্যতীত। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11, ঠিক আছে। এগুলো কি স্বাভাবিক সংখ্যা, মানে শূন্য ছাড়া চলতে থাকবে, সবগুলো স্বাভাবিক সংখ্যা। আর তোমাদের এই স্বাভাবিক সংখ্যা তোমাদের ক্লাস 6-এ শুরু হয়েছে, ঠিক আছে। এই স্বাভাবিক সংখ্যাটা তোমার ক্লাস 10-এও তোমরা পাবা, ঠিক আছে। সব ক্লাসে স্বাভাবিক সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। তার মনে রাখতে হবে শূন্য ব্যতীত সকল ধনাত্মক সংখ্যাকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়, ঠিক আছে। তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা জানতে পারলাম। এখন আমাদের কি সার্থক অঙ্ক, কি অঙ্ক? সার্থক অঙ্ক, ঠিক আছে। তাহলে আমাদের এখন কি করব? সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক, দেখো সার্থক অঙ্ক, এই সার্থক অঙ্কটা কি? সার্থক অঙ্ক। তাহলে 3 নম্বর আমাদের করবো সার্থক অঙ্ক। এটাও সার্থক অঙ্ক শূন্য, মানে শূন্য ব্যতীত, শূন্য ব্যতীত সকল পূর্ণ সংখ্যা, শূন্য ব্যতীত সকল, শূন্য ব্যতীত পূর্ণ সংখ্যা, শূন্য ব্যতীত পূর্ণ সংখ্যাকে, পূর্ণ সংখ্যাকে কি বলা হয়? সার্থক অঙ্ক বলা হয়, সার্থক অঙ্ক বলে, ঠিক আছে। তাহলে শূন্য ব্যতীত পূর্ণ সংখ্যাকে কি বলে? সার্থক অঙ্ক বলে। তাহলে আমরা সার্থক অঙ্কটা কি আমরা শূন্য বাদ দিয়ে দেবো। শূন্য বাদ দিয়ে কি থাকে? 1 2 3 4 5, ঠিক আছে। এগুলো মানে শূন্য বাদ দেয়া, শূন্য ব্যতীত সকল সংখ্যা কি বলা হয়? সার্থক অঙ্ক বলা হয়, ঠিক আছে। এখন আমরা শিখবো, তাহলে আমরা সার্থক অঙ্ক বুঝতে পারলাম। এখন আমাদের অঙ্কপাতন, 4 নম্বর আছে কি? অঙ্কপাতন। তাহলে দেখো অঙ্কপাতনটা কি? অঙ্কপাতন। তাহলে অঙ্কপাতনটা মনে হয় তোমাদের নতুন মনে হইতাছে। অঙ্কপাতন, অঙ্কপাতন মানে অঙ্ক লেখার জন্য, ঠিক আছে। মানে অঙ্কপাতনটা মনে হইতেছে তোমাদের মনে হয় নতুন। তাহলে অঙ্কপাতনটা তোমাদের এখন লিখি 4 নম্বর অঙ্কপাতন। তাহলে আমাদের সংখ্যা প্রতীক গেল, স্বাভাবিক সংখ্যা গেল, সার্থক অঙ্ক গেল, অঙ্কপাতন। এখন আমরা কয় নম্বর? অঙ্কপাতন। অঙ্কপাতন কোনো সংখ্যা, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখা, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। অঙ্কপাতন মানে একটা সংখ্যা লিখবো অঙ্ক দ্বারা লেখাকে কি বলা হয়? অঙ্কপাতন বলা হয়। যেমন আমরা অঙ্ক আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক, ঠিক আছে? তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9, এগুলো কি বলা হয়? অঙ্ক। তাহলে বলছে কোনো সংখ্যা, এই সংখ্যা আমরা যেমন আমরা যদি 43 লিখি, কত লিখি? 43, তাহলে এই যে আমরা 4 নিচে একটা অঙ্ক একটা 3 নিচে, তাহলে দুইটা মিলে এটা কি হলো? একটা সংখ্যা হলো। কি হলো এটা? সংখ্যা 43, তাই না? এই জন্য বলছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলা হয়? অঙ্কপাতন বলা হয়। তাহলে আমরা চারটা জিনিস শিখতে পারলাম বলে, সংখ্যা প্রতীক, স্বাভাবিক সংখ্যা, সার্থক অঙ্ক, অঙ্কপাতন, ঠিক আছে? এখন আমরা 5 নম্বরে দশমিক বা 10 গুণোত্তর রীতি, দশমিক বা 10 গুণোত্তর রীতিটা আমরা আলোচনা করব। দেখো 5 নম্বরে বলছে দশমিক, দশমিক বা 10 গুণোত্তর রীতি, ঠিক আছে? তাহলে দশমিক বা 10 গুণোত্তর রীতিটা কি? দশমিক, দশমিক মানে 10 বোঝায়, দশমিক মানে কি বোঝায়? 10 বোঝায়। তাহলে 10 কিভাবে বোঝায় দেখো, যেমন এই জায়গায় আছে 7 7 7, দেখো এই 7, তাহলে তিনটা আমরা কি লাগাম? 7। তাহলে আমরা প্রথম আমরা এটা জানি একক, একক মানে কত? 7, তাহলে এটা আছে একক, তাহলে 7 হলো। তাহলে 10 গুণোত্তর রীতি, তাহলে এই পাশ থেকে ডান পাশ থেকে বাম পাশে গেলে দেখো এই ঘরে পরে এই ঘরে গেলে তাহলে আমরা দশক, তাহলে কত হয়? 10 গুণোত্তর, 10 গুণোত্তর মানে 10, তাহলে 7 দশে কত হবো? 70। তারপর শতক, বাম পাশে কত হবো? 700, ঠিক আছে? দেখো তাহলে এই 10-এ মানে 10 গুণ হইতেছে, 10 গুণ 10, 7 দিয়ে 10টা গুণ করে 70, আবার 70, আবার 10 গুণ বাড়ছে কত হয়েছে? 700, তাই না? তাহলে এই যে 10 গুণোত্তর, এগুলো কি বলা হয়? 10 গুণোত্তর মানে 10 10 বাড়বো, এই পাশে গেলে হাজার, তা অযুত, লক্ষ, নিযুত এগুলো আসবে। তাহলে আমরা এই জিনিসটা বুঝলাম কি, প্রথম গুলো আমার 10, তাহলে 7 একক, তারপরে এই পাশে কত আছে? 7, তারপর কত? দশক, দশক কত? 70, একক, একক যা আছে 7, তার 10 গুণ হয়েছে 70, তার 10 গুণ হয়েছে কত? 700, এটা 10 গুণ 700, তার বাম পাশে যত যাবো কত? 10 করে বাড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম। যেমন আবার আরেকটু উদাহরণ দিই, যেমন 8 8 8, তাহলে এটা কত হবো? 8, এটা কত হবো? 80, 800 হবে, ঠিক আছে? এটা কি হইব? 800 হবে। তাহলে আমরা 10 গুণিতকটা বুঝলাম। এখন আমরা দেশীয় সংখ্যা পঠন রীতি বুঝবো। না, 6 নম্বর কি আছে? দেশীয়, দেশীয়, দেশীয় সংখ্যা পঠন, পঠন রীতি, ঠিক আছে? দেশীয় সংখ্যা পঠন রীতি। তাহলে দেশীয় সংখ্যা পঠন, তাহলে দেশীয় সংখ্যা পঠন রীতি এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমার অনুশীলনী অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে এটা। যেমন আমরা কি জানি এটা দেশীয় কীভাবে করা হয়? প্রথম বলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, ঠিক আছে? এটা আমরা দেশীয় সংখ্যা পঠন রীতি আমরা করতে পারি। যেমন যদি প্রশ্ন আসতে পারে, যেমন 20,000 বা 20 লক্ষ, যেমন 20 লক্ষ মনে করলো 20 লক্ষ 26 লক্ষ, 20 লক্ষ কত? 26। তাহলে 20 লক্ষ আমরা মনে করলো এটা বসাবো, যেমন 20 লক্ষ, তাহলে 20 লক্ষ, তাহলে লক্ষ করে, লক্ষ করে 20 বলছে, 20 তো আর এই জায়গায় লিখলে হবে না। আমরা জানি দেশীয় সংখ্যা পঠন রীতিতে প্রত্যেকটা ঘরে একটা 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 উপাদান বসবো, কয়টা বসবো? একটা একটা, দুইটা বসানো যাবে না, ঠিক আছে? তাহলে আমার এই যে লক্ষ, আমরা জানি এই অযুত আর হাজার মিলা একটা ঘর হয়, উচ্চারণ হয়, অযুত উচ্চারণ হবে না কোনো সময়, সবসময় উচ্চারণ হবে হাজার। আবার এইটা নিযুত আর লক্ষ মিলা কি উচ্চারণ হবে? তাহলে লক্ষ, তাহলে আমরা বলছি 20 লক্ষ 26, তাহলে 20 লক্ষ 26 আমরা কি লিখতে পারি? যেমন এই জায়গায় 2 দিতে পারি শূন্য, তাহলে 20 লক্ষ 26, 26 কি একক দশক, তাহলে 26, তাহলে 20 লক্ষ, প্রত্যেকটা ঘরে আমরা একটা একটা। এখন 20 লক্ষ 26 যেমন লিখতে যাই, বাকি তিনটা ঘর খালি আছে না, কোনো ক্রমে তিনটা ঘর খালি রাখা যাবে না, ঠিক আছে? তিনটা ঘরে কি করতে হবে? শূন্য দিয়ে, তোমাদের কি কি শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে, শূন্য দিয়ে, তাহলে শূন্য হবে, এটা ঘরে শূন্য হবে, শূন্য হবে, শূন্য হবে, ঠিক আছে? তারপর আমরা এবার লিখতে পারি 20 0 0 0 26, ঠিক আছে? এখন আমরা এই কমা ব্যবহার, 8 নম্বরে আছে কমা ব্যবহারটা, এই 8 নম্বরে আমরা কমা ব্যবহার করতে পারি। আমরা তো এটা পারছি, আর এখন হচ্ছে কমা ব্যবহার। তাহলে কমা ব্যবহার, এই কমা ব্যবহার নিয়ম হলো দেশীয় পদ্ধতিতে প্রথম 3 ঘর পর একটা কমা, তারপর 2 ঘর পর পর কমা, আর পর নাই। তাহলে এই যে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, তাহলে 20 লক্ষ 26, ঠিক আছে? ক্লিয়ার? তারপর আমি আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই দিই। আমাদের যেমন 26,35,000, 26 লক্ষ, তাহলে আমরা জানি 26,35,000 কি বলছে, এই জায়গায় কি 35 দিলে হবে? হবে না, আমরা জানি কি দুইটা মিলে, তাহলে 35, তাহলে 35,000, ঠিক আছে, 26,45,000। আর বাকি তিনটা কি ওই আমরা কি হয়েছে, একটা করেও খালি রাখা যাবে না, ওটা শূন্য দিয়ে ভট করে দিতে হবে, তাহলে শূন্য দিয়ে ভট করে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা এটা এখন লিখতে পারি 26 35 0 0 0, তাহলে তিন ঘর পর পর কি প্রথম তিন ঘর তারপর দুই ঘর পর পর 26,35,000, ঠিক আছে। তাহলে আমরা দেশীয় সংখ্যা পদ্ধতি এবং কমা ব্যবহারটা মোটামুটি শিখলাম। এখন আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি কি, ঠিক আছে। তাহলে আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি 7 নম্বর, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি, এই আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি, ঠিক আছে। তাহলে আমরা আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি আমরা জানি একক, দশক, শতক, হাজার, তারপরে মিলিয়ন, মিলিয়ন, তারপরে বিলিয়ন। এইটা দেখো আমরা ওই দেশীয় সংখ্যা পদ্ধতিতে আমরা হাজার পর্যন্ত একই আছে, তারপরে কি আছে মিলিয়ন, আর কি আছে বিলিয়ন। এটা আমরা কি জানি আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি গণনা করতে হলে ওই মিলিয়ন, অনেকে বলে না 1 মিলিয়ন ভিউ হয়েছে, আমার ভিডিওতে 2 মিলিয়ন ভিউ হয়েছে, এটা আন্তর্জাতিক পদ্ধতি গণনা হয়। আর আমাদের দেশীয় সংখ্যা পদ্ধতিতে আমরা তো দেখলাম, এখন আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি। তাহলে এই জায়গায় আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি সাপোজ আছে তোমার 26 মিলিয়ন, 26,024,000 এরকম। 26 মিলিয়ন মনে করলাম 26 মিলিয়ন, তাহলে মিলিয়নের জায়গায় আমি 26 বসাইলাম, 26,024,000, ওকে 24,000। ভালো করে বুঝো, এটা একটা খেয়াল রাখো। দেখো এই জায়গায় 26,024,000 আমরা কীভাবে করবো, এটা একটা নিয়ম আছে, এই একক দশক শতক এই ঘরে একটা একটা সংখ্যা বসবে, কিন্তু হাজার এবং মিলিয়নের ঘরে তিনটা সংখ্যা বসতে হবে। কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। তাহলে আমাদের বলছে 26 মিলিয়ন, 26 মিলিয়ন তিনটা সংখ্যা হয় না তো দুইটা সংখ্যা হয়। 26-এর পরে যদি আমি শূন্য দিয়ে দিই তাহলে কোথায় যায়, সংখ্যাগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু আমার সংখ্যা পরিবর্তন হওয়া যাবে না, তিনটা ঘরে বসাতে হবে। তাহলে সংখ্যা পরিবর্তন না হলে দেখো এটা বাম পাশে শূন্য বসে দিবে, যে কোনো মূল্যে তিনটা ঘর লাগবে, কয়টা ঘর? তিনটা ঘর, তিনটা ঘর পূরণ করতে হবে মিলিয়ন। তাহলে 24,000-এর জায়গাও কেউ শূন্য, আর বাকিগুলো কি দেবো আমরা শূন্য দেওয়া ভোট করে দেবো। তাহলে কি হলো? 26 মিলিয়ন 24,000, 26 মিলিয়ন কত? 24,000, ঠিক আছে। এখন আমরা একটা করতে পারি 34 বিলিয়ন, মনে করলাম 34 বিলিয়ন কত? 34 বিলিয়ন 25 মিলিয়ন 24,200, এইরকম। তাহলে বিলিয়ন, বিলিয়নে একাধিক সংখ্যা বসতে পারে, সমস্যা নেই, বিলিয়নে একাধিক সংখ্যা বসতে পারে, কিন্তু মিলিয়নে আর হাজারে এগুলো তিনটা করে সংখ্যা বসাতে হবে। তাহলে এটা শূন্য বসাতে দেবো, একটা শূন্য বসাতে দেবো, ঠিক আছে। আর বাকিগুলো কি দেবো? শূন্য দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা হলো, ঠিক আছে। তাহলে তোমরা সবগুলো তো শিখতে পারলা, সংখ্যা প্রতীক, স্বাভাবিক সংখ্যা, অঙ্ক, সার্থক অঙ্ক, অঙ্কপাতন, দশমিক বা 10 গুণাত্মক রীতি, দেশীয় সংখ্যা পঠন রীতি, আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি এবং কমা ব্যবহার। এই যে কমা ব্যবহার এখন আমরা একটা শিখতে পারি, এই জায়গায় কমা ব্যবহার কীভাবে লিখে যাবো? 36 0 25 0 24 2 0 0, ঠিক আছে। আমরা এটা জানি কি, এটা জিনিস মনে রাখবা, আগে ঘর তো তিন ঘর পর পরে দিচ্ছে একটা কমা, তার দুই ঘর দুই ঘর, এই জায়গায় আবার তিন ঘর পর পর, তাহলে তিন ঘর পর পর কমা, তিন ঘর পর পর কমা, তাহলে 26 36 বিলিয়ন 25 মিলিয়ন 24,200, ঠিক আছে। তাহলে দেখো এই যে তোমরা বেসিক তোমরা জানাও, এই আমরা যে শিখাইলাম বেসিকটা তোমাদের শিখাইলাম, ঠিক আছে। এই বেসিকটা তুমি অনুশীলন অঙ্ক করো, তুমি দেখবা ইনশাল্লাহ পারবা। কারণ কি অনুশীলন অঙ্কতে আছে তোমার এই যে দেশের সংখ্যা পঠন রীতি আছে, সংখ্যা আন্তর্জাতিক সংখ্যা পদ্ধতি আছে, কমা ব্যবহার আছে, ঠিক আছে। এগুলো তোমরা পারবা, ঠিক আছে। তাহলে আজকে যে আমরা প্রথম পর্বটা আমরা কি ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় আমরা বেসিক দিয়ে শুরু করলাম। এই বেসিক তোমার জানতে হবে, অঙ্ক যদি পারো, ঠিক আছে, তাহলে তোমার বেসিক জানতে হবে। আর আমি প্রথম বেসিক নিয়ে কাজ করি, ঠিক আছে। তাহলে তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।